বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মনসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান।
আজকে যে পর্বটি পাঠ করব তা হচ্ছে ইউসুফ আলাইহিসসালাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তুলনা। আজকে আমাদের এটা ৩২তম পর্ব। আমরা এখানে হজরত ইউসুফ আলাইহিসসালাম, যিনি আল কারিম ইবনিল কারিম উপাধিতে ভূষিত, অবস্থার সাথে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা তুলনা এবং উভয়ের অবস্থার মধ্যে সাদৃশ্যগুলো লক্ষ্য করছি। ইউসুফ আলাইহিসসালাম রুহানি বা আধ্যাত্মিক চরমোৎকর্ষতার কারণে তার ভ্রাতারা তার প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে উঠেছিল। পক্ষান্তরে ইউসুফ আলাইহিসসালামের ভ্রাতাদের মতোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও তার ভ্রাতৃবর্গ ঈর্ষা করেছিল। ইউসুফ আলাইহিসসালাম কূপের মধ্যে অবস্থান করেছিলেন, পক্ষান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার মধ্যে অবস্থান করেছিলেন। ইউসুফ আলাইহিসসালাম কয়েক বছর কয়েদখানায় অবস্থান করেন। অন্যদিকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের ঘাঁটিতে বন্দী অবস্থায় কয়েক বছর অতিবাহিত করেন। ইউসুফ আলাইহিসসালাম স্বদেশ ত্যাগ করে বাইরে মিশরে উচ্চ পদসুলভ মাহাত্ম্য লাভ করেন। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বদেশ মক্কা ত্যাগ করে বাইরে মদিনায় সফলতা লাভ করেন। দুর্ভিক্ষের দিনে ইউসুফ আলাইহিসসালামের সামনে তার ভ্রাতৃগণ সাহায্য চাইতে গিয়েছিলেন। অন্যদিকে দুর্ভিক্ষের দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেও তার ভ্রাতারা এরূপ আবেদন পেশ করেছিলেন। ইউসুফ আলাইহিসসালাম মিশর হতে কিনআনে স্বীয় ভ্রাতাদের জন্য শস্য পাঠিয়েছিলেন। অনুরূপভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামামা ইবনু উসালাকে নির্দেশ দিয়ে নজদ হতে মক্কায় শস্য পাঠাবার ব্যবস্থা করেছিলেন। ইউসুফ আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব ও মর্যাদা শেষ পর্যন্ত তার ভ্রাতাগণ স্বীকার করেছিলেন। ঠিক তেমনিভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব ও মর্যাদাকেও তার ভাইদেরকে শেষে স্বীকার করতেই হয়েছিল। ইউসুফ আলাইহিসসালাম স্বীয় কষ্টকারক ভাইদের জন্য আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন এই প্রার্থনা করেছিলেন। পক্ষান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও স্বীয় চাচাতো ভাই আবু সুফিয়ান ইবনু হারিস ইবনু আবদিল মুত্তালিব এবং আবদুল্লাহ ইবনু উমাইয়াকে অনুরূপ দোয়া দ্বারাই আনন্দিত করেন, অথচ তারা বহু বছর ধরে তাকে জ্বালাতন করেছিল। ইউসুফ আলাইহিসসালাম উচ্চ মর্যাদার প্রকাশ তার পিতা ইয়াকুব আলাইহিসসালাম করেছিলেন। আর মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের উপর মক্কা বিজয়ের দিন তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হাদিস যাকে পিতার মতো বলা হয়েছে, ঈমান আনয়ন করেছিলেন। ইউসুফ আলাইহিসসালাম স্বীয় ভ্রাতাদের আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বলে ক্ষমা করেছিলেন। অনুরূপভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার ওই ভাইদেরকে ওই কথা দ্বারাই সন্তুষ্ট করেছিলেন যারা তাকে জীবনে বহু কষ্ট দিয়েছিল। বুখারী বাবে ইস্তিসকার মধ্যে রয়েছে যে মক্কায় যখন কঠিন দুর্ভিক্ষ হয়েছিল তখন আবু সুফিয়ান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে বললেন, হে মুহাম্মদ, আপনি তো আপনার শিক্ষায় দয়া এবং আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহারের হুকুম দিয়ে থাকেন। দেখুন, আমরা দুর্ভিক্ষে মারা যাচ্ছি, সুতরাং আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন এই দুর্ভিক্ষ থেকে মুক্তি পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, ফলে তার দোয়ার বরকতে দুর্ভিক্ষ দূর হয়ে গেল।
যেহেতু ওইসব অবস্থার সংবাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় দেয়া হয়েছিল এবং সূরা ইউসুফের ঘোষণা মক্কাতেই প্রত্যাখ্যানকারীদের মধ্যে দেয়া হয়েছিল, সেহেতু উল্লেখিত সূরাটির বিশেষ সম্পর্ক মক্কা বিজয়ের সাথে রয়েছে। আর সমস্ত সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ভবিষ্যৎবাণীর হুকুম রাখে।
মক্কা বিজয়ের অবশ্যম্ভাবী ফলাফল। মক্কা বিজয়ের ফলাফল ইসলামে অধিক সংখ্যক লোকের প্রবেশের কারণ। মক্কা বিজয়ের পরে যা সন্ধি ও ক্ষমা হতে বহু গুণে শ্রেষ্ঠ, ইসলাম গ্রহণকারীদের সংখ্যা অনেক হয়ে গিয়েছিল। এর কতগুলি কারণ রয়েছে। এক, বহু গোত্র ইসলাম গ্রহণ এজন্য বিরত ছিল যে তারা কুরাইশের সাথে চুক্তিবদ্ধ ছিল এবং ইসলাম গ্রহণে চুক্তি ভঙ্গের পর্যায়ে ছিল। অনেক গোত্র ইসলাম গ্রহণ করা হতে এই কারণে বিরত ছিল যে তারা কুরাইশের তুলনায় খুবই দুর্বল ছিল, কিন্তু কুরাইশের সাথে তাদের সম্পর্ক ও আত্মীয়তা জড়িত ছিল। আর তাদের ধারণা ছিল যে ইসলাম গ্রহণ করলে ওই সম্পর্ক ছিন্ন হয়ে যাবে এবং তারা কুরাইশের ক্রোধানলে পতিত হবে। তিন, বহু গোত্রের এই মত ছিল যে মুসলিমদের মক্কার উপর আধিপত্য লাভ করাই তাদের সত্যবাদিতা ও আল্লাহর মনোনীত হওয়ার সঠিক নিদর্শন হতে পারে। কেননা বহু শতাব্দী ধরে তাদের মধ্যে কওমি বর্ণনা চলে আসছিল যে মক্কার উপর এমন কোনো ব্যক্তির বিজয় লাভ হতে পারে না যার উপর আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য না থাকে। তারা বলতো, তোমরা তাকে মুহাম্মদকে ও তার কওমকে ত্যাগ করো, কেননা যদি তিনি তার কওমের উপর বিজয় লাভ করতে পারেন তাহলে তিনি যে সত্য নবী তাতে কোনো সন্দেহ থাকবে না। বুখারী আমর ইবনু সালমা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, পৃষ্ঠা ১৭।
ওই সময় বিভিন্ন গোত্রের মধ্যে এমন বহু বৃদ্ধ বিদ্যমান ছিল যারা ইয়ামন বিজয়ী আবরাহা হাবশিকে ৪০,০০০ বীর বাহাদুর সৈন্য নিয়ে মক্কার উপর আক্রমণ করতে দেখেছিল।
ওই বৃদ্ধেরা তখন হতে ৬০ বছর পূর্বে ওই হাবশিদেরকে মক্কার উপর আক্রমণ করতেও স্বচক্ষে দেখেছে এবং এও দেখেছিল যে মক্কাবাসীরা তাদের ভয়ে ঘর বাড়ি ত্যাগ করে পাহাড়ের চূড়ায় আশ্রয় নিতে যাচ্ছিল। আক্রমণকারীদের মোকাবিলার জন্য একজন লোকও শহরে ছিল না। অথচ এর পরেও তারা দেখেছিল যে সেনাবাহিনী ধ্বংস হয়ে গেছে এবং সৈন্যদের নেতা ধ্বংস ও ঘৃণ্য হয়ে এমন অবস্থায় পলায়ন করে যে সঙ্গে না ছিল কোনো সৈন্য, না ছিল কোনো হাতি, বরং সবারই মৃতদেহ মক্কা হতে শুরু করে ৪ ক্রোশ পর্যন্ত পড়ে থেকে পচতেছিল। ওই বৃদ্ধদের তখন পর্যন্ত আবদে মানাফ ও আব্রাহার কথোপকথনও স্মরণ ছিল। আব্রাহার সেনাবাহিনী যখন মক্কার সীমান্তে অবতরণ করে তখন তারা মক্কাবাসীর গবাদি পশুগুলি জঙ্গলে চড়া অবস্থায় ধরে আনে। ওইগুলির মধ্যে আবদে মানাফেরও ১০০টি উট ছিল। আবদে মানাফ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, দাদার দাদা ছিলেন। ওই সময় মক্কার নেতা ছিলেন তিনি। লম্বা চওড়া ও লাল সাদা রঙের মানুষ ছিলেন তিনি। দেহবয়বে নেতৃত্ব ও প্রভাব প্রতিপত্তির ছাপ পরিলক্ষিত হচ্ছিল। তিনি স্বয়ং হাবশিদের সেনাবাহিনীর মধ্যে গমন করলেন এবং হাতিশালার সর্দারের মাধ্যমে আব্রাহার সাথে সাক্ষাৎ করলেন। আব্রাহা তাকে খুব সম্মান প্রদর্শন করল এবং পাশে বসালো।
সর্দার আবদে মানাফ ও আব্রাহার মধ্যে কথোপকথনটি নিম্নে উল্লেখ করা হলো।
আব্রাহা, কি মনে করে তাশরিফ এনেছেন? আবদে মানাফ, আমার গবাদি পশু আপনার সেনাবাহিনী ধরে এনেছে, মেহেরবানি করে ওগুলো ছেড়ে দেওয়ার নির্দেশ দিন। আব্রাহা, আপনার আগমনের সময় আমার অন্তরে আপনার প্রতি শ্রদ্ধা জেগে উঠেছিল, কিন্তু আপনার কথা শুনে ওই শ্রদ্ধা দূর হয়ে গেছে। আবদে মানাফ, কেন? আব্রাহা, দেখুন, আমার আগমনের উদ্দেশ্য হলো আপনাদের এই ইবাদতখানাকে ভেঙে দেয়া, যাকে আপনারা খুবই পবিত্র স্থান মনে করে থাকেন এবং যার সামনে আমার নির্মাণকৃত কালিসার মর্যাদা আরবের দৃষ্টিতে আজ পর্যন্ত কিছুই নেই। আপনি আপনাদের এই পবিত্র স্থানের রক্ষা করার কথা মোটেই উল্লেখ করলেন না এবং নিজের গবাদি পশুকেই বেশি মূল্যবান মনে করেছেন।
আবদে মানাফ,
না, আমি গবাদি পশুকে ওটা হতে বেশি মূল্যবান মনে করছি না। কথা হলো যে আমি হলাম গবাদি পশুর মালিক, তাই ওটার ব্যাপারেই আমার চিন্তা, আর ওই ঘরের মালিক হচ্ছেন অন্য একজন।
তিনি নিজের ঘরের কথা চিন্তা করছেন, ওটার ব্যাপারে আমার চিন্তা করার কোনোই প্রয়োজন নেই। মোট কথা, মক্কার উপর যখন মুসলিমদের এরূপ সফলতা ও সহজভাবে অধিকার লাভ হলো, তখন ইসলাম গ্রহণকারীদের সম্মুখ হতে চুক্তির বাধা উঠে গেল। কুরাইশের ক্ষমতা ও প্রভাবও শেষ হয়ে গেল এবং মুসলিমরা যে আল্লাহর গৃহীত ও মনোনীত তা তারা তাদের নির্ধারণকৃত মাপকাঠি অনুযায়ী দেখে নিল। এসব কারণেই ইসলাম গ্রহণকারীদের সংখ্যা বেড়ে গেল। সর্বশেষ ও চতুর্থ কারণ এই যে, ইসলামের মূল তত্ত্ব বোঝাতে ও ইসলামের তাবলিগ করতে ইসলামের বক্তাদের সামনে আর কোনো বাধা ও অসুবিধা থাকল না। বক্তাগণ স্বাধীনভাবে ইসলামের দাওয়াত দিতে থাকলেন এবং শ্রোতাগণও স্বাধীন ও নিশ্চিন্তভাবে ওয়াজ শুনতে থাকলেন। আর ইসলামের পূর্ণ আকর্ষণ জনগণকে নিজে নিজেই নিজের দিকে টানতে থাকল। আজ এ পর্যন্তই। জাজাকাল্লাহু খায়রান। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আমরা পাঠ করব হুনাইনের রক্তক্ষয়ী যুদ্ধ। আশা করছি আপনারা আমার পাশেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।